আজ পঁচিশে নভেম্বর মঙ্গলবার বালুরঘাট পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি মহেশ পারকের উদ্যোগে উনিশ নম্বর ওয়ার্ডের নারায়ণপুরের শান্তি কলোনিতে বিশ্বভারতী ক্লাব এলাকাতে উনচল্লিশ নম্বর পার্টে জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপের জন্য সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত বারো ঘন্টা ব্যাপী একদিন স্পেশাল ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া পৌর প্রতিনিধি মহেশ পারকের উদ্যোগে তার জনসংযোগ কার্যালয়ে প্রতিদিন সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত নিয়মিত জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপ চলার পাশাপাশি ওই ওয়ার্ডে জনসাধারণের এসআইআর এর ফর্ম ফিল আপের সুবিধার জন্য গীতাঞ্জলি মার্কেট এবং রেনেসাঁস ক্লাব এলাকাতে দু হাজার দুই সালে তৎকালীন ভোটারদের নামের তালিকা ফ্লেক্সে ব্যানারের মাধ্যমে টাঙানো হয়েছে।
আজকে আপনাদের কি কর্মসূচি অনুষ্ঠিত হচ্ছে?
আজকে আমাদের উনিশ নম্বর ওয়ার্ডে এই চৌঠা নভেম্বর থেকে এই দীর্ঘদিনব্যাপী এসআইআর ক্যাম্প চালু হয়েছে। এর মধ্যেও আমরা বহু স্পেশাল ক্যাম্প করেছি। আজকে বিশেষ করে আজকে এই পঁচিশ তারিখে আমাদের এই শান্তি কলোনি পার্টে উনচল্লিশ নম্বর পার্ট এই অংশে আজকে স্পেশাল ক্যাম্প মাননীয় কাউন্সিলর মহেশ পারেখের উদ্যোগে হ্যাঁ চালু করেছি। এখানে বিভিন্ন জায়গা থেকে যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেনি এবং যারা জমা দিতে পারেনি তাদেরকে আমরা বাড়ি বাড়ি গিয়ে খবর দিচ্ছি জমা দেওয়ার জন্য, এবং মাননীয় বিএলও বিএলও সাহেব এসে জমাও নিয়ে নিচ্ছেন এবং আমরা বা পেন্ডিং যে ফর্মগুলো সেগুলোকে আমরা ফিল আপ করে দিচ্ছি। হ্যাঁ, এবং অনেকের ফর্মও আমরা এখানে ফিল আপ করে দিচ্ছি।
এখানে কি করতে এসেছেন আজকে?
আমার এই শরীরটা ভালো না, আমার এখানে ক্যাম্প বসছে, আমার এই মাজা টাজা ব্যথা, আমি যেতে পারছি না, আমি এখানে ফর্মটা ফিল আপ করতে এসেছি।
আপনি এখানে আজকে কি করতে এসেছেন?
এখানে ক্যাম্প বসছে, আমার শরীরটা খুব অসুস্থ, মাজার ব্যথা, হাঁটু ব্যথা, আমি যেতে পারছি না। এখানে আমার পাড়ার মধ্যে ক্যাম্প বসছে, আমি হচ্ছে এখানে ফিল আপ করতে এসেছি।